পরের দিন সকালে কলেজে ঢোকার আগে রুহি আনিকার কাঁধে হালকা ঠেকিয়ে বলল, চলো আজকে সবাইকে দেখাই যে আমরা একসাথে থাকলে কি হয়। আনিকা প্রথমে একটু লজ্জা পেলেও তারপর হাসি ফুটল। ঠিক আছে, সে বলল, তুমি পাশে থাকলে আমি সাহস পাই। কলেজে ঢুকতেই কিছু চোখ তাকালো, কেউ হেসে বলল, কেউ ফিসফিস করতে লাগলো। কিন্তু রুহি আর আনিকা হাত ধরে একে অপরের দিকে তাকিয়ে হাঁটছিল, যে যেন পৃথিবীর সব চোখ তাদের দিকে তাকালেও মানে নেই। দেখছো? রুহি ফিসফিস করে বলল, যতই মানুষ কিছু বলুক, আমরা যা চাই তাই করব। আমরা একে অপরের জন্য থাকব। আনিকা মাথা হেলিয়ে হেসে বলল, আমি জানি আমাদের ভালোবাসা পৃথিবীর নিয়মে বাধা পড়বে না। সেই মুহূর্তে কলেজের বাগানে তারা ছোট ছোট ফুলের দিকে তাকায় এবং অদ্ভুত শান্তি অনুভব করে। ফুলের মতো রুহি বলল, আমাদের সম্পর্ক ধীরে ধীরে সুন্দরভাবে ফুটবে। আনিকা মাথা হেসে মাথা হেলিয়ে হেসে বলে, আমরা একে অপরকে শক্তে শক্ত রাখবো। পৃথিবী যাই বলুক, আমরা একে অপরের সাথে থাকবো। আর সেই সকালটি রুহি ও আনিকার জন্য নতুন সাহস আর নতুন আশা নিয়ে এসেছে। যে ভালোবাসা সত্যি, সেটা শেষ পর্যন্ত দাঁড়াতে পারে, যতই চ্যালেঞ্জ থাকুক। আমি জানি আমার বাংলা পড়াগুলো বেশি সুন্দর হয় না, আর হ্যাঁ, আমি সরি বলছি, অনেক ভুল থাকে আমার বাংলায়। তো যেখানে ভুল থাকে আপনারা কমেন্ট করে আমাকে ঠিক করে দিবেন। তো আমি চেষ্টা করব আমার ভুলটা ঠিক করার। আর হ্যাঁ, বাংলা বেশ ভালো করে পড়তে পারি না, তার জন্য I am really sorry. আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভিডিওটা একটু লম্বা করে দিবেন, আমি যা লিখি তাই আপলোড করি। আর এভাবেই ভালোবাসবেন আমাকে, এভাবেই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। আর আমি আগামী দিনে আরও চেষ্টা করব সুন্দর সুন্দর ভালোবাসা মুহূর্তগুলো তুলে ধরতে আপনাদের সামনে। লাভ you guys, ভালো থাকবেন।
আপনার মতামত আমার জন্য খুব মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে আরও চমক আছে, মিস করবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।